যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan কোচ কবে আসছে? mohammedan কোচ সম্ভবত উনতিরিশ তারিখে আসছে। ম্যাক্সিমাম উনতিরিশ থেকে এক তারিখ অবধি এটা ডিলে হতে পারে, কিন্তু mohammedan কোচ উনতিরিশ তারিখে যদি আসে, mohammedan কোচ কিন্তু তাদের যে ISL দলটা আছে সেই দলটাকে নিয়ে প্রি সিজন কিন্তু কলকাতাতেই করবে। সম্ভবত কিশোর ভারতী স্টেডিয়ামটাকে তারা তাদের হোম গ্রাউন্ড হিসেবে চিহ্নিত করছে এবং হোম গ্রাউন্ডেই তারা কিন্তু তাদের প্রি সিজনটা করতে পারে। এবং mohammedan কোচ এসে সবার আগে যে জিনিসটা করবে, প্রত্যেকটা প্লেয়ার যারা mohammedan টিমের সাথে আছে সেই প্লেয়ারগুলোর সঙ্গে একটা ভার্বাল দেখা করবে এবং দেখা করে তাদেরকে নিয়ে কিন্তু পুরোপুরি প্র্যাকটিসে নেমে যাবে। এবং প্র্যাকটিসটা যত ভালো হবে, প্রি সিজনটাকে তারা ভালো করার চেষ্টা করছে। এবং প্রি সিজনে যেসব বিদেশি প্লেয়ার আছে সেই সব প্লেয়ারগুলোকে কিন্তু ভালো করে তৈরি করতে হবে, কারণ mohammedan কাছে কিন্তু দেশি প্লেয়ার বলতে গেলে সবই ইয়াং প্লেয়ার এবং সেইভাবে ISL এক্সপিরিয়েন্স নেই। বিদেশি প্লেয়ারগুলো অত্যন্ত কোয়ালিটি প্লেয়ার এবং সেই প্লেয়ারগুলো mohammedan টিমে কতটা ভালো পারফরমেন্স করে তার ওপর কিন্তু mohammedan এই বছরের ISL পারফরমেন্স কেমন হবে সেটা কিন্তু আমরা বুঝতে পারবো। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan চাইবে যে এই বিদেশি প্লেয়ারদের ওপর তারা যাতে হান্ড্রেড পারসেন্ট দিতে পারে সেই ব্যবস্থা করা, তারা যাতে চোট আঘাত মুক্ত থাকে সেই দিকে নজর দেওয়া। এছাড়া mohammedan টিম ম্যানেজমেন্ট যেসব ইন্ডিয়ান প্লেয়ার আছে সেই সব প্লেয়ারগুলোর মধ্যে থেকে আগে দেখবে যে কোন কোন প্লেয়াররা mohammedan হয়ে ISL খেলার যোগ্য, সেই সব প্লেয়ারদেরকে নিয়ে কিন্তু তারা খুব ভালো করে প্র্যাকটিসে যোগ দেবে এবং প্র্যাকটিস যত ভালো করবে তত কিন্তু সে প্লেয়িং ইলেভেনের চান্স পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। কারণ mohammedan সব প্লেয়ারেরই মান কিন্তু খুবই কাছাকাছি, তাই জন্য হচ্ছে mohammedan চাইবে যে প্র্যাকটিসে যেসব প্লেয়াররা খুব ভালো ফুটবল উপহার দেবে এবং যারা প্র্যাকটিসে mohammedan কোচ অ্যান্ড্রে চের্নিশভকে উৎসাহিত করতে পারবে তবেই কিন্তু সে ISL দলে চান্স পাবে। এখানে কেউ এখনও কনফার্ম নয় যে এই isl খেলবে, অমুক প্লেয়ার isl খেলবে আর অমুক প্লেয়ার isl খেলবে না। এখানে প্র্যাকটিসটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে mohammedan-এর জন্য। প্র্যাকটিস থেকেই কিন্তু সিলেক্ট হবে যে mohammedan isl দলে কারা কারা জয়েন করছে। এই জায়গায় দাঁড়িয়ে mohammedan Andre চের্নিশভের হাতে দায়িত্বটা দেবে। এছাড়া আন্দ্রে চের্নিশভের যারা সহকারী কোচ আছে তারা কিন্তু পুরো সিস্টেমটাকে আগে দেখবে, দেখে বিচার করে তারপরে তাকে কিন্তু isl দলে অন্তর্ভুক্ত করবে। আন্দ্রে চের্নিশভের গেম প্ল্যান এবং স্ট্র্যাটেজি যেমনই হোক না কেন সেটাকে কিন্তু প্লেয়ারদেরকে বোঝাতে হবে। আন্দ্রে চের্নিশোভ সাধারণত ফোর থ্রি থ্রি ফরমেশানে খেলে এবং সেই ফরমেশানটা অনেক বেশি ভালোভাবে যাতে ইমপ্লিমেন্ট করতে পারে প্লেয়াররা, সেই দিকে কিন্তু mohammedan টিম ম্যানেজমেন্ট লক্ষ্য রাখবে এবং প্লেয়াররা যাতে খুব ভালোভাবে এই ফোর থ্রি থ্রি ফরমেশানের মধ্যে অ্যাডজাস্ট করে নিতে পারে সেই দিকটা কিন্তু mohammedan টিম ম্যানেজমেন্ট অবশ্যই নজর দেবে। এবং আন্দ্রে চের্নিশোভ যেই জিনিসটা করে যে ইয়াং প্লেয়ারের ওপর একটু বেশি নির্ভরতা, সেটাও কিন্তু আন্দ্রে চের্নিশভের একটা বিশেষ গুণ। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan টিমে একাধিক নতুন প্লেয়ার আছে এবং একাধিক প্লেয়ারের বয়স অত্যন্ত কম, সেই জায়গায় তারাও কিন্তু একটা ভালো প্র্যাকটিস এই আন্দ্রে চের্নিশভের কাছ থেকে পাবে এবং তাদের মধ্যে থেকে যারা প্লেয়াররা isl দলে সুযোগ পাবে তারা কিন্তু যথার্থভাবে নিজেদের মেলে ধরার চেষ্টা করবে। আন্দ্রে চের্নিশোভ যতই ভালো গেম প্ল্যানটা বুঝিয়ে মাঠে খেলাতে পারবে তত mohammedan ভালো রেজাল্ট দেবে এবং আগামী দিনে হয়তো mohammedan অনেক ভালো ফুটবল টিম হিসেবে নিজেদেরকে রিজার্ভ বেঞ্চের যে প্লেয়াররা আছে তাদের কিন্তু তুলে আনতে সক্ষম হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।